হ্যাঁ, এখন আমাদের মাঝে খেলা শুরু হতে যাচ্ছে, প্রতিযোগিতা হতে যাচ্ছে। তোমার কি ভরসা, তুমি পারবে খেতে?
ইনশাআল্লাহ আমি চেষ্টা করব।
চেষ্টা করবো অবশ্যই। তোমার জন্য শুভকামনা রইল। শুরু না, দাঁড়াও, স্টার্ট দাও।
পানি দিয়ে লাও।
ওর ধর পানি টানি সবকিছু ব্যবস্থা করে। দেখেন কত দর্শক গুলো হয়েছে। আমি স্যারকে ডাক দিলে আরো ভালো হতো।
আমাদের বড় স্যারের ডাক দিলে মনে হয় আরো ভালো হতো। দেখো
আমি তোমার দেখালাম।
ভালো বাইরে লবি। এই দেখি তুমি একটু ঘুরো।
পানিটা আসুক,
ভালো বাইরে লইবে।
কি দশটা ডিম?
বারোটা বারোটা।
এই তো কিছুক্ষণের মধ্যে
ওরা দেখে মনে হইতেছে ও পারবে না।
নার্ভাস,
নার্ভাস, পুরোটাই নার্ভাস।
সাহস করে খাইতে হবে।
বিসমিল্লাহ।
স্টার্ট।
স্টার্ট।
ধীরে ধীরে ধীরে। পনেরো মিনিট। সে কুসুম রেখে দিল। কুসুম চিন্তা ভাবনা কেমন?
খাইতে হবে সবই।
হ্যাঁ,
ভেতরে খাও।
এত কুসুম ভালো খায়।
হ্যাঁ, ওই আমাদের টেবিলের উপরে এক মিনিট শুধু ভিডিওটা করে নিই, তারপরে
ডিম খাওয়ার প্রতিযোগিতা চলতেছে, সবাই একটু ধৈর্য সহকারে দেখুন।
আমি পিছনে ভিডিও করি।
আরেকজন আছে,
না
ক্যান্সেল করা যাবে না।
না ক্যান্সেল করে দিছি, ক্যান্সেল করে দিছি।
আরো দুইজন লোক আছে।
এখন বাইরে থেকে
এগুলো বাইরে
এক মিনিটে একটা খাওয়া হয়ে গেছে।
এক মিনিটে হয়নি।
আরে আগে খাওয়া হয়ে গেছে, আগে খাওয়া শেষ, এক মিনিটেই চারটা খাওয়া হয়ে গেছে।
সে কুসুম কিন্তু পরে দেখাবে, তারপরে চিন্তা ভাবনা কিন্তু সে রং হইতাছে।
ভালোই খাদক আছে,
এখন দেখেন এক মিনিটে প্রায় এক মিনিট দশ সেকেন্ডে সেই মাশাআল্লাহ দিলে ফার্স্টটা শেষ করলো, কিন্তু কুসুম এখনো খায় নাই।
না, মিনিট আছে, মিনিট আছে,
সে কুসুম যদি পরে দেখায় তাহলে সে ইয়া বিপদে পড়তে পারে, আমার একটা ধারণা। আর তোমার কি মনে হয় খেলাটা দেখে, তোমার কি মনে হয়? আপনার খেলাটা দেখে কি মনে হইতেছে, সে কি পারবে আজও পর্যন্ত?
অবশ্যই পারবে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
অবশ্যই পারবে।
আমি তো এটা পরিচালনায় আছি।
ও, তুমি পরিচালনা আছো। আপনি কিছু বলবেন? আপনি কিছু বলেন।
আমি তো ক্যান্ডিডেট।
ক্যান্ডিডেট। ও, আপনি কি মনে হয় আপনি কি পারবেন? ও, তুমি ক্যান্সেল করে দিছো?
হ্যাঁ, ক্যান্সেল।
কি কইছি? প্রতিদিন একটা খেলা হলে কি খেলোয়াড় দেখতে পারো না?
না না না, না না, পরীক্ষার্থীরা কোনো রুমে থাকতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, দাও দাও বাদ দাও, ক্যান্সেল।
আমরা দেখতে পাইতাম।
পরে খাবে কুসুম, কুসুম পরে খাবে ম্যাডাম।
একসাথে গালা দিয়ে দিব।
দুই মিনিট এক সেকেন্ডে কয়টা ডিম খেয়েছে? আটটা ডিম শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আটটা ডিম খাওয়া শেষ হয়ে গেছে।
আরে তিনশো তিনশো দিয়ে দেন আমার।
না ফেরত হবে না, দাদু টাকা পাইবে।
সবচেয়ে ডিমের খাওয়া সবচেয়ে কুসুমটা খেতে একটু কষ্ট হয়, সেই কুসুমটা পরে রেখে দিল।
না আর ছয়শো দিয়ে দেন আমার কাছে দেন, আমি দিই।
বাজি ধরছি আর এর কথা আমরা থাকতে পারবো তো, এখানে থাকলে কি হইছে?
কে আর খাওয়া তুমি হ্যাঁ তোমার আমি তো দেখ, আমি তো খাবো না।
মাঠে একটা খেলা তো তুমি দেখতে গেলে তুমি তুমি ক্যান্ডিডেট, তুমি বাইরে, তুমি বাড়িতে, তুমি তো ক্যান্ডিডেট।
এখানে ঝগড়া, এখানে ঝগড়া না করে, এখানে ঝগড়া না করে। এই আমাদের প্রতিপক্ষ দল, সরি ভাই, প্রতিপক্ষ দল হয়েছে আমজাদ সাহেব। আমজাদ সাহেব, আপনার কি মনে হয়? কিছু কও না কা।
দেখি না, সমস্যা নেই।
ঠিক আছে, পাইছো পাইছো।
ওকে।
সে তিন মিনিটে সব ডিম খেয়ে হালাইলো, একটা বাকি আছে।
দাঁড়াও,
এখন কেন কিন্তু বারোটা কুসুম রয়ে গেছে।
বারোটাই কুসুম রয়েছে।
কুসুম খাওয়ার আবার
মাত্র তিন মিনিট শেষ হয়েছে।
কুসুম কুসুম খাওয়ার সিস্টেম আছে।
কথা কয় না, খাইতে
ঠিক আছে।
একটা হাত তালি দেবো আমরা।
ঠিক আছে, ঠিক আছে, খাও।
আর খাওয়ার গলায় আটকেও না, আমার গলায় আটকে
রিল্যাক্স, রিল্যাক্স, কোনো টেনশন
কোন কথা হবে না। কেউ এখন কথা না বল, কেউ
অনেক সময় নাই।
আর খাওয়ার
চার মিনিট বারোটা ডিম রয়েছে,
চার মিনিট কি হইছে? এগুলো একসাথে গালে দিব,
আর খাওয়ার বাধ্যতামূলক। তুমি খাই খাইয়া বোর কাছে যাইলিয়া না শেষ, আর কোনো মাথা মতো ঘুরানোর মতো কোনো সিস্টেম বাপরে বাপ, আপনি কই যাবেন?
কথা কই না, খাও।
মানুষের হাত তো বউ না লাইছে।
আহা, এগুলো এখন না বলে আমরা ভিডিও করতেছি।
ধীরে ধীরে খাও, টাইম আছে প্রচুর।
ক্যান্সেল হয়ে গেছে।
সেই বারোটা ডিম খাওয়া শেষ, এখন বারোটা কুসুম বাকি আছে। ও এখন সে পানি খেয়ে একটু রেস্ট নিতে চিন্তা করতেছে কুসুমগুলো কিভাবে খাবে। তার চিন্তা ভাবনা অন্যরকম, কুসুম বারোটা কুসুম কিভাবে খাওয়া যায়।
এত কুসুম ভালো পাই।
তুমি এক মিনিট ইয়া নিতে পারো কুসুম খাওয়ার জন্য।
এত কুসুমের রাজা।
সে আবার আচার, এটা তেঁতুলের আচার একটা চিটলো।
আচারের কথাও ছিল।
এই যে দিয়ে খায়, এই যে দিয়ে খায়।
পনেরো মিনিটের মধ্যে উনি যা করতে পারে।
আমাদের এখানে আবার আব্দুল আলিম আর শহীদুল রাশেদ এরা বাজি ধরে এটা আবার ভয় পেয়েছে তিনজন।
কে ভয় পেয়েছে?
দুইজন ভয় পেয়েছে।
মোটো ভয় পাইনি।
অবশ্যই ভয় পেয়েছে।
একটা একটা এখন একটা ই লাঠি একটা আমরা এখানে ঢুকছি এর জন্য ক্যান্সেল করে দিয়েছি।
ভয় পাইছে অবশ্যই।
ও ও তাহলে আমার মিস্টেক। তুমি কেন ক্যান্সেল
তুমি কেন ঢুকছো?
আমি দেখবো, আমি কি খাবো নাকি?
কেন ক্যান্সেল?
আমি খাবো নাকি?
হ্যাঁ তো অবশ্যই তুমি খাবা।
আমাদের আমাদের ক্রিকেট খেলা মনে করেন আমরা দর্শক হিসেবে দেখবো না?
আমি তো এখানে অবশ্যই।
তুমি একজন প্রতিযোগী হলে দেখতে পাবে।
তুমি প্রতিযোগী, তুমি ঢুকলা কি লেখা? তুমি বারে দেখলে আমরা বারে তার ঠিক আছে।
হ্যাঁ, কথা গুরুত্বপূর্ণ আছে। আমরা ওদেরকে ডিস্টার্ব না করে তোমরা যদি মারামারি করতে যাও
খাওয়া শেষ, হাইরা গেছে গা। টাকা দিয়ে দেন ভাই।
টাকা দিয়ে দিছি,
ভাই টাকা দিয়ে দাও।
টাকা দেওয়া আছে।
আমরা কি ধর্ম নেই?
না না না,
মাত্র পাঁচ মিনিট আছে হইছে, সব শেষ হয়ে গেল খেলা।
এখন ডিম রয়েছে সাতটা।
সাতটা সাতটা দশ।
এখন সাতটা কুসুম বাকি আছে। পাঁচ মিনিট দশ সেকেন্ড
হাও করে যদি হাও করিয়া
সাতটা দশ মিনিট কি হাও করে মানে বমি করবে কোনোদিনও বমি করবে না, কারণ এর রোগ ব্যাধি নাই।
পাঁচ মিনিট দশ চোদ্দ সেকেন্ড।
রোগ ব্যাধি নাই, শুকর আচার না খালি এতক্ষণ হাও করা।
না না, ছোট জিনিস না।
আরে খালি ডিম দিলে
হ্যাঁ, অত সোজা নাই,
বাইরে কিন্তু পুরা খালি, বাইরে তো একদিন চলে যাও।
খালি ডিম খেতে দিন খবর আছে। এখন তো বেড চলতেছে।
খালি ভাই তুমি খাইয়ে তুমি বাসা চলে যাবা।
আমার লাগে লাস্টে একটা রাইট
খালি উল্টা কথা কয়, উল্টা কথা কয়। যাইয়া মনে করে একটা একটা দিয়ে
আমরা ভাই কই
তাড়াতাড়ি খা, আমার ভিডিও কিন্তু লাস্ট অফ হয়ে যাবে।
খাওয়ার সময় এখন।
আমজাদ খুবই চিন্তিত হয়ে গেছে, সে এখান দেড়শো টাকা হারাইতেছে, তার মাথা খুব টেনশন, তার চোখগুলো কেমন লাল হয়ে গেল।
না, আমার কোনো চিন্তা নেই,
এই।